আজ আমরা একটি সিলিং ফ্যানের নয়েজ বা শব্দ সংক্রান্ত সমস্যার সমাধান করব। কিভাবে সমাধান করি সেটা আপনারা দেখতে থাকুন। তো আমি সিলিং ফ্যান চালু করছি, সমস্যাটা আপনারা নিজে থেকেই দেখুন। তো সমস্যা হলো, সিলিং ফ্যান যখন চালু হয় তখন আওয়াজ হতে থাকে, নয়েজ হতে থাকে এবং যখন পাওয়ার সাপ্লাই অফ করা হয় তখন নয়েজ বন্ধ হয়ে যায়। কিন্তু সিলিং ফ্যান ঘুরে শুধুমাত্র পাওয়ার সাপ্লাই কাট করে দিলেই আওয়াজ বন্ধ হয়ে যায়। খেয়াল করুন, পাওয়ার সাপ্লাই অফ করেছি, আওয়াজ বন্ধ হয়ে গেছে। আবার খেয়াল করুন, পাওয়ার সাপ্লাই অফ করেছি, আওয়াজ বন্ধ হয়ে গেছে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা প্রথমে সিলিং ফ্যান বডি খুলে নেই, টপ কভার এবং রোটর কভার আমরা খুলে ফেলি। তো এই ফ্যানটি একটু ভিন্ন ধরনের, এর যে নিচের কভার রয়েছে এটা প্লাস্টিকের, উপরের কভার কাস্টিংয়ের। তো আমরা সিলিং ফ্যানের বডি খুলতে হলে ক্যাপাসিটার এবং ক্যাপাসিটার যে ক্যাপাসিটার যে হোল্ডার রয়েছে তাও খুলতে হবে। তো সিলিং ফ্যানের ভিতরে একটি ওভারলোড প্রোটেক্টর রয়েছে, এটাও সমস্যা নয়। মূলত সমস্যা হচ্ছে সিলিং ফ্যান যখন চালু হয় তখন শব্দ হয়, আবার পাওয়ার সাপ্লাই অফ হয়ে গেলে বা সুইচ অফ করে দিলে শব্দ বন্ধ হয়ে যায়। কিন্তু সিলিং ফ্যান একই গতিতে ঘুরতে থাকে কিন্তু শব্দ হয় না। যদি কোথাও বেঁধে যেত তাহলে কিছুক্ষণ শব্দটা হতো, সিলিং ফ্যানের পাওয়ার সাপ্লাই অফ করার পরেও শব্দ হতো। আমরা সমস্যাটার সমাধান করি। এই ফ্যানের বডির সাথে যে তিনটি নাট ছিল, টপ কভার এবং রোটর কভার আটকানোর জন্য, ওই নাট তিনটি সমানভাবে অ্যাডজাস্ট করে টাইট দিতে হবে। যদি একটু লুজ অথবা একটু টাইট হয় তাহলে শব্দ হবে। সামান্য একটু লুজ এবং টাইটের কারণে এ ধরনের শব্দ হচ্ছিল। তো আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি, এখন কোনো প্রকার শব্দ বা নয়েজ নেই, একেবারে স্মুথলি চলছে। তো এতটুকুই সমস্যা ছিল যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি।